কাজু বাদাম বাটা ছাড়া বেসন আর টমেটোর বাটাটা দিয়ে কিন্তু এই কোপ্তাটা খুব ভালোই লাগে। ভাত বা পোলাওর সঙ্গে এটা খুবই খেতে ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন মনের মতো রান্না। আমি আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজকে আমাদের রেসিপি লাউয়ের কোফতা। তো বন্ধুরা, আমি এই রেসিপিটা কীভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। লাউয়ের কোফতা করার জন্য আমি এখানে একটা মিডিয়াম সাইজের লাউ নিয়ে লাউটাকে ভালো করে ধুয়ে গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিয়েছি। দেখুন লাউতে কতটা জল বেরিয়েছে। তো এই জলটাকে আমি এরকম হাত দিয়ে ভালো করে নিংড়ে বার করে নেব। লাউ থেকে জলটা বার করে নিয়ে এরকম একটা পাত্রে আমি রেখে দেবো। গ্রেট করা লাউ থেকে আমি জলটা বার করে নেব, দিয়ে একটা পাত্রে রেখে দেবো। লাউ থেকে সমস্ত জলটা বার করে নিয়ে রেখে দিয়েছি। লাউয়ের মধ্যে প্রথমে দিয়ে দেবো থেতে করে রাখা আদা আর কাঁচা লঙ্কা। আদা আর কাঁচা লঙ্কাটাকে এইভাবে থেতে করে দিলে কোপ্তাতে এর ফ্লেভারটা খুব ভালো আসে। তার সাথে দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, ভালো রং আসার জন্য এক চামচ হলুদের গুঁড়ো। তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, কোপ্তাতে ফ্লেভারটা খুব ভালো আসে। আর দেবো হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এর মধ্যে দেবো হাফ চামচ জোয়ান। তো জোয়ানটাকে আমি হাতে নিয়ে নেব। হাতে নিয়ে এইভাবে ভালো করে একটু ঘষে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো, তাহলে এর ফ্লেভারটা খুব ভালো আসবে। এখানে নিয়েছি এক কাপ বেসন। বেসনটা এখানে আমি পুরোটা একসাথে দেবো না, অল্প কিছুটা দিয়ে প্রথমে মেখে নিতে হবে। আপনারা এখানে নিশ্চয়ই খেয়াল করেছেন আমি এখানে লবণটা কিন্তু এখনও দিইনি। এইটা ভালোভাবে মেখে নিয়ে তারপরে আমি লবণটা দেবো। আর লাউ থেকে যেহেতু জলটা ভালো করে বার করে দিয়েছি, তাই বেসনের পরিমাণটা কম লাগবে, তাই আপনারা লাউয়ের স্বাদটা ভালোভাবে পেয়ে যাবেন। আর যদি জলটা বার করে না নেওয়া হয় তাহলে লাউতে খুব বেশি পরিমাণে জল থাকবে, আর তাহলে বেসনের পরিমাণটা খুব বেশি লাগবে, তখন আপনারা লাউয়ের পুরো টেস্টটা কিন্তু পাবেন না। তাই ভালো করে হাত দিয়ে চিপে চিপে জলটাকে বার করে নেবেন। এইভাবে ভালো করে মেখে নেব। এর মধ্যে আমি আরও দু চামচ বেসন দিয়ে দেবো। আপনারা এখানে লাউটা বাইন্ডিং হতে যতটা বেসন লাগে আপনারা ঠিক ততটা পরিমাণ বেসন দিয়ে নেবেন।
লাউটাকে ভালোভাবে বেসন দিয়ে মেখে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। লবণটা দিয়ে আবার একবার ভালো করে মেখে নেব। লবণটা দিয়ে মেখে নেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের কোপ্তাটা গড়ে নিতে হবে, না হলে জল ছাড়তে শুরু করবে। কোপ্তাগুলো এইভাবে গড়ে নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিতে হবে। কিছুটা মিশ্রণকে আমি এইভাবে কোপ্তার আকারে গড়ে নিয়েছি। কোপ্তাগুলো ভেজে নেওয়ার জন্য আমি এখানে একটা কড়াই নিয়ে কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। এবারে তেলটাকে মিডিয়াম মতো গরম করে নেব, খুব বেশি তেলটাকে গরম করা যাবে না। তেলটা আমার ভালোভাবে মিডিয়াম গরম হয়ে গেছে। এবারে কোপ্তাগুলো এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দেবো। কোপ্তাগুলো এখানে একসাথে অনেকগুলো দেওয়া যাবে না, ব্যাচ ওয়াইজ ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কোপ্তাগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে আপনারা গ্যাসের ফ্লেমটা হাইতে দেবেন না, তাহলে কোপ্তার বাইরের পোর্শনটা ভালোভাবে ভাজা হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কোপ্তাগুলোকে এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে দুটো সাইডে ভালো করে ভেজে নিতে হবে। কোপ্তাগুলোকে উল্টে পাল্টে ভালো করে দুটো সাইডে আমি ভেজে নিয়েছি। এবারে নামিয়ে নিচ্ছি। এইভাবে ব্যাচ ওয়াইজ কোপ্তাগুলো আমি ভেজে নেব। কোপ্তাগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। এইভাবে সমস্ত কোপ্তাগুলো আমি ভেজে নেব। সমস্ত কোপ্তাগুলো আমি ভেজে নিয়েছি। এবারে একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সির জার নিয়েছি, তাতে দিয়ে দেবো টমেটো। আমি এখানে দুটো টমেটো নিয়ে এরম বড় বড় করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দেবো পনেরো গ্রাম আদা, দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। একই তেলে দিয়ে দেবো একটা তেজপাতা, পাঁচ পিস এলাচ, পাঁচ পিস লবঙ্গ, তিন টুকরো দারচিনি, হাফ চামচ গোটা জিরে, তারই সাথে দিয়ে দেবো অল্প কিছুটা পরিমাণ হিং। এগুলোকে ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর সব কিছু ভালো করে ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেবো হাফ কাপ বেসন। বেসনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না বেসনের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় আপনারা মিডিয়ামে দেবেন, দিয়ে খুব ভালো করে ভেজে নেবেন। বেসনটা এখানে খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, দেড় চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে টমেটো সেই পেস্টটা দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন চিনি। চিনিটা এখানে টমেটোর টক ভাবটাকে ব্যালেন্স করতে সাহায্য করবে। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিতে হবে এক চামচ ধনে গুঁড়ো, ঝালের জন্য কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে এইভাবে দিলে কাঁচা লঙ্কার যে সুন্দর ফ্লেভারটা থাকে সেটা কোপ্তাতে খুব ভালো আসে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিট রান্না করে নিতে হবে। যতক্ষণে মশলা থেকে সম্পূর্ণ তেলটা ছেড়ে দেয় ততক্ষণ আপনাদের রান্না করে নিতে হবে। সাত থেকে আট মিনিট হয়ে গেছে, ঢাকাটা এবারে খুলে দেবো। দেখুন মশলা থেকে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার এটাকে একটু ভালো করে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে নিয়ে এখানে পরিমাণ মতন জল দিয়ে দেবো। এখানে আপনারা যতটা পরিমাণ গ্রেভি রাখতে চাইবেন ততটা পরিমাণ জলটা দিয়ে নেবেন। জলটা দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে দিতে হবে। মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে হাই করে গ্রেভিটাকে কিছু সময় ফুটিয়ে নিতে হবে। দেখুন গ্রেভিটা ফুটে উঠেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেবো। মিডিয়ামে করে দিয়ে এবারে কোপ্তাগুলো এর মধ্যে দিয়ে দেবো। কোপ্তাগুলো দেওয়া হয়ে গেলে খুব ভালো করে এইভাবে একবার মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দিয়ে খুব বেশি সময় ফোটানো যাবে না, তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিতে হবে। তিন থেকে চার মিনিট ফুটে গেলে এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ কসুরি মেথি পাতার গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, আর সব শেষে দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। কোপ্তা তো আপনারা অনেক রকমভাবে আপনারা বানিয়ে খেয়েছেন, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখুন, আশা করি সবারই ভালো লাগবে। কাজু বাদাম বাটা ছাড়া বেসন আর টমেটোর বাটাটা দিয়ে কিন্তু এই কোপ্তাটা খুব ভালোই লাগে। ভাত বা পোলাওর সঙ্গে এটা খেতে ভালো লাগবে। আশা করি এই সম্পূর্ণ রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর রেসিপিটা কেমন লাগলো সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে অন্য একটা রেসিপি নিয়ে পরের ভিডিওতে। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নিচ্ছি।